Hello friends, Beauty Touch চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের জন্য এমন একটি রেমেডি নিয়ে এসেছি যা আপনাদের অতিরিক্ত চুল পড়া রোধে খুবই উপকারী। ফ্রেন্ডস, চুল নিয়ে কম বেশি সবারই অভিযোগ রয়েছে। কারো অতিরিক্ত চুল পড়ে, কারো চুল রুক্ষ শুষ্ক, কারো মাথায় টাক পড়ে গেছে, কারোর আবার নতুন চুল ওঠে না, কারো চুলে খুশকি, কারো চুলের আগা ফাটার সমস্যা, কারো অল্প বয়সে চুল পেকে যাওয়া, কারো চুল সহজে বাড়ে না, তো আবার কারো চুলে প্রাণ নেই। এমন হাজারো সমস্যার সমাধান করতে পারে শুধুমাত্র একটি হেয়ার অয়েল। সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান আর এক্সট্রা ভার্জিন তেলের সাহায্যে ঘরেই তৈরি করতে পারেন এই জাদুকরী তেলটি। আগের দিনে মা খালারা যেমন যত্ন নিয়ে তৈরি করতেন, ঠিক তেমনি আপনিও আপনার মূল্যবান চুলের জন্য ঝটপট তৈরি করে ফেলতে পারেন এই হেয়ার অয়েলটি। তো আর দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কিভাবে খুব সহজে এই তেলটি আপনারা তৈরি করবেন।
এর জন্য সবার প্রথমে এক টেবিল চামচ মেথি নিয়ে নিতে হবে। এরপর এর সাথে এক টেবিল চামচ কালোজিরা অ্যাড করে নিতে হবে।
এরপর এই দুইটি উপাদানকে ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিতে হবে। যদি আপনাদের কাছে ব্লেন্ডার না থাকে তবে আপনারা পাটায় এ দুটি উপাদানকে গুঁড়ো করে নিতে পারেন। গুঁড়ো করা হয়ে গেলে পাউডারটি কাচের বাটিতে নিয়ে নিতে হবে। এরপর এর সাথে এক টেবিল চামচ সর্ষের তেল অ্যাড করতে হবে। তারপর তিন টেবিল চামচ নারকেল তেল অ্যাড করতে হবে। এক্ষেত্রে বলে রাখছি, আপনাদের চুলের পরিমাণ অনুযায়ী আপনারা নারকেল তেল কম বেশি করে নিতে পারেন। অ্যাড করা হয়ে গেলে সবগুলো উপাদানকে চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর একটি পাত্রে গরম পানি নিয়ে নিতে হবে। গরম পানির মধ্যে ঠিক এভাবে তেলটিকে গরম করে নিয়ে নিতে হবে। চার থেকে পাঁচ মিনিট পর্যন্ত তেলটিকে গরম করে নিতে হবে। চার থেকে পাঁচ মিনিট গরম করার পর তেলটিকে ঠান্ডা করার জন্য রেখে দিতে হবে। ঠান্ডা হয়ে গেলে সবশেষে এর সাথে একটি ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করে নিতে হবে। অ্যাড করা হয়ে গেলে সবগুলো উপাদানকে চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তেলটিকে আপনার মাথার ত্বকে অর্থাৎ স্ক্যাল্পে এবং পুরো চুলে লাগিয়ে নিতে হবে। লাগানো হয়ে গেলে হালকা হাতে মাসাজ করে নিতে হবে। এভাবে মাসাজ করার পর তেলটিকে এক ঘন্টা রেখে দিতে হবে। খুব ভালো ফলাফলের জন্য আপনি তেলটিকে আগের রাতে লাগিয়ে নিতে পারেন। সবশেষে শ্যাম্পু দিয়ে চুল পরিষ্কার করে নিতে হবে। এভাবে এক সপ্তাহ ব্যবহার করলে অতিরিক্ত চুল পড়া কমে যাবে এবং নতুন চুল গজাতে সাহায্য করবে। সপ্তাহে দু থেকে তিন দিন তেলটি ব্যবহার করতে পারেন। সারা রাত রাখলে ভালো, নয়তো অন্তত দু থেকে তিন ঘন্টা অপেক্ষা করতে পারেন। শ্যাম্পুর পর ভালো করে পানি দিয়ে চুল পরিষ্কার করে নেবেন এবং কন্ডিশনার ব্যবহার করবেন। সবসময় পরিষ্কার তোয়ালে, চিরুনি, ব্রাশ ও বালিশের কভার ব্যবহার করবেন। আশা করি অচিরেই সবার চুলের সমস্যা দূর হবে।